উরুমেঘ তোর মনে আমি লাগাম দেব উর মেঘ তোকে নিয়ে মাটির বুকে গর বাঁধব আমি জিতে যাব শুধু তোরই কারণে আমি জিতে উহেরে যাব শুধু তোর কারণে উর তুই শুধু ভালোবাসা দিস তুই শুধু ভালো বাসা দিস উর তোর মনে আমি লাগাম দেব, উর তোকে নিয়ে মাটির বুকে গর্ব বরমেঘ তোর মনে আমি লাগাম দেব, উর তোকে নিয়ে মাটির বুকে গর্ব বাঁধবো আমি জিতেও হেরে যাব শুধু তোর কারণে আমি জিতেও হেরে যাব শুধু তোর কারণে উরমে তুই শুধু ভালোবাসা দিস